Hello everyone, welcome back to my channel. আর এটা আমার ফার্স্ট মিনি ভ্লগ। আজ আমি যাচ্ছি আলিপুর চিড়িয়াখানায়। দেখো আমরা এসে গেছি, আর চারিদিকের ভিড়টা দেখো খালি। আমরা ঢুকে গেছি সবাই। এবারে আমরা একটু ঘুরে নেবো, নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নেবো। ভিড় তো এত হয়েছিল আমরা বুঝতেই পারছিলাম না কোথায় বসবো। এই হরিণটা দেখো কত পাশ দিয়ে যাচ্ছিলো। আর এখানে একটা জিনিস দেখলাম, এই মাউস ডিয়ার কত ছোট্ট দেখো। আর এই পশুটা দেখো আমাদের শাহরুখ খানের মতন পোজ দিয়ে দেখাচ্ছিল। এখানে দেখো কত বড় এই লিজার্ডটা। আর আমরা এতজন মিলে এসেছিলাম। সবাই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার খেতে বসেছি। আর আজকের মেনুতে ছিল রাইস আর আলুর দম। আমরা এখানে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এবার রেডি হয়ে আমরা বেরিয়ে যাব ঘুরতে। সকালবেলা তাড়াতাড়ি বেরিয়েছিলাম তো, তাই জন্য কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই আগেই আমরা এসে একটু ঘুরে আগে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর ওই কচ্ছপটা দেখলে, ওটা নাকি অনেক বছরের পুরনো কচ্ছপ, ওই জন্য অত বড়। আর ও কত ধীরে ধীরে যাচ্ছিল। এখানে এবারে এসে আমি অনেক নানান রকমের পাখি দেখেছি। আর এই দেখো আমার ছোট্ট বোনটা, ওকে বলছি হাই করতে, ও টাটা করছে। এবারে আমরা চলে গেলাম জিরাফ ওয়ার্ল্ডে, যেখানে কিনা শুধুই জিরাফ ছিল। আর এই জিরাফটা তো আমাদের দেখেই তাড়াতাড়ি করে ঢুকে গেল ওর ঘরের ভেতরে। আমার জানো তো জিরাফ দেখতে খুব ভালো লাগে, তা ভেতরে চলে গেলাম ওদেরকে দেখার জন্য। হঠাৎ করে দেখি একসঙ্গে 4-5টা জিরাফ বাইরে বেরিয়ে এসছে। আমি কি তাড়াতাড়ি করে দেখতে পেয়ে চলে গেলাম ওদের ভিডিও বানাতে। আর এ দেখো আইসক্রিম খাচ্ছে না মাখছে সেটাই বোঝা যায়। আর এখানে দেখো এই পাখিটা কি বড় ওর ঠোঁটটা ছিল, আর পাখিটা সাইজেও অনেক বড় ছিল। আর এই সিংহীটাকে দেখো, একে মনে হয় ট্রেনিং দেওয়া ছিল, ও একবার এদিক আর একবার ওদিক, ওইটুকুনি জায়গার মধ্যেই গোল গোল ঘুরছিল। আর এখানে হাতির জায়গা দেখলাম মাত্র দুটো হাতি আছে, অবস্থা খুবই খারাপ ওদের। তারপরে দেখতে পেলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো বাঘগুলোর সাইজ কিন্তু খুবই বড় বড় ছিল এবারে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।